Hello toppers, welcome back to our family. একটা সত্য করে একটা কথা বলো যে কারা কারা মাধ্যমিকের প্রবন্ধ রচনা নিয়ে টেনশনে ছিলে বা কারা কারা মাধ্যমিকের প্রবন্ধ রচনা নিয়ে চাপে আছো। অর্থাৎ তোমার যে দশ নম্বরের প্রবন্ধ রচনা আসবে, সেই দশ নম্বর প্রবন্ধ রচনার ভিতরে কোন রচনাটা আমি পড়বো আর কোনটা পড়বো না, এই নিয়ে যারা টেনশনে ছিলে তাদের টেনশন আজকে থেকে মুক্ত। অর্থাৎ আমি তোমাদের যে পাঁচটা রচনা দেবো গুরুত্বপূর্ণ, সেই পাঁচটা রচনা যদি তুমি পড়ে যাও তার ভিতর থেকে অবশ্যই তুমি রচনা একটা কমন পাবে। তো চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ রচনাগুলো তোমাদের জন্য আছে দুই হাজার ছাব্বিশ। তো চলো দেখো, আমরা যদি প্রথম দেখি যে রচনাটা দেখবো আমরা, বিজ্ঞান ও কুসংস্কার। কি পড়বো ভালো করে? বিজ্ঞান ও কুসংস্কার। দেখো আমরা যদি দুই নাম্বার রচনা পড়ি, বিজ্ঞানের ভালো মন্দ। কি পড়বো? বিজ্ঞানের ভালো মন্দ। দেখো তিন নাম্বার রচনা যদি আমরা দেখি, কি পড়বো? ঋতু বৈচিত্র্য। ঋতু বৈচিত্র্য। দেখো চার নাম্বার রচনা যদি আমরা দেখি, কি পড়বো আমরা? পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ দূষণ ও তার প্রতিকার। চলো আর যদি আমরা পাঁচ নাম্বার দেখি, বাংলার উৎসব। বাংলার উৎসব। দেখো আর একটা রচনা তোমাদেরকে একটু রিডিং করে যেতে বলবো, অর্থাৎ রচনাটা সম্পর্কে একটু জেনে যাবে ডিটেলস। সেটা হচ্ছে কি, নদী অথবা বট গাছের আত্মকথা। আত্মকথা। দেখো এর ভিতরে যে মোস্ট ইম্পর্টেন্ট যে রচনাটা আছে, সেই ইম্পর্টেন্ট রচনা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার এবং বিজ্ঞানের ভালো মন্দ আর ঋতু বৈচিত্র্য। তুমি এই তিনটে রচনাই খুব সুন্দর করে পড়ে যাও, এই তিনটেই তোমার তিনটের ভিতরে একটা পরীক্ষায় আশা করা যাচ্ছে আসবে আসবে আসবে। তো তুমি যদি এই তিনটে রচনা পড়ো এবং এই তিনটে রচনা যদি একটু রিডিং এর মতো করে পয়েন্ট গুলো খুব সুন্দর করে পড়ে যাও, আশা করি এর ভিতর থেকে তুমি অবশ্যই দশ মার্ক পাবে। দেখো রচনাটা কিন্তু আমাদের লিখতে হবে অবশ্যই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং সুন্দর করে পয়েন্ট দিয়ে, কেননা ভাই দশটা মার্কের ব্যাপার। দেখো অনেক সময় এই দশ মার্কই আমাদের কি করতে পারে, একটা সাবজেক্টের একটা নাম্বারের বেস্ট ফিগার হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই রচনাটা দেখো, এই কয়টা রচনা পড়ে যদি আমি দশ মার্ক পেতে পারি তাহলে কেন নয় আমি এই দশ মার্কের জন্য পড়বো না। তো দেখো হাতে যে সময় আছে প্রত্যেকদিন একটা রচনায় খুব সুন্দর করে পয়েন্ট গুলো নোট আউট করো এবং পয়েন্ট গুলো বারবার করে লেখো, তাহলে আশা করি তুমি রচনায় খুব সুন্দর একটা মার্ক ক্যারি করতে পারবে। তো যাদের রচনায় টেনশন ছিল এইগুলো পড়ে নাও, অবশ্যই আশা করি এর থেকে বাঁচবে। ধন্যবাদ।